চিহ্নিত অযোগ্যদের নিয়ে কড়া হাইকোর্ট, নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়াই নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য কেউ আবেদন করলে বাতিল বলে গণ্যের নির্দেশ। চিহ্নিত অযোগ্য কেউ আবেদন করলে আজ থেকেই বাতিল বলে গণ্য। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে করতে হবে নিয়োগ প্রক্রিয়া, নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। অর্থাৎ যে রাজ্যের যে সওয়াল, সেই সওয়াল ধোপেই টিকলো না। চিহ্নিত অযোগ্যদের নিয়ে এবার কড়া নির্দেশ দিয়ে দিল হাইকোর্ট। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়াই নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। নির্দিষ্টভাবে যারা অযোগ্য বলে চিহ্নিত তাদের মধ্যে কেউ আবেদন করলে বাতিল বলে সেটা গণ্য হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ হাইকোর্টের এই কড়া নির্দেশ সরাসরি। আরো তথ্য আপনাদের সামনে রাখবো। নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি অতনু হালদার রয়েছেন এই মুহূর্তে। অতনু,
হ্যাঁ দেখো, বিচারপতি সৌগত ভট্টাচার্য, Kolkata হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য, তিনি আজকে তার রায় স্পষ্ট করে দিয়েছেন যে এই 2016-র এসএসসির যে পুরো প্যানেল সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়ে গেছিল এবং তারপর সুপ্রিম কোর্টের নির্দেশই আবার নতুন করে তার পরীক্ষা হচ্ছে, এসএসসি এই পরীক্ষার আয়োজন করছে। এই পরীক্ষায় যারা সুপ্রিম কোর্টে নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত হয়েছিল, অর্থাৎ আর যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, তারা কেউ আর অংশ নিতে পারবেন না। ফর্ম ফিল আপ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যদি এর মধ্যে কেউ আবেদন করে থাকেন তাহলে তার আবেদন বাতিল করা হবে। তুমি জানো যে 2016-র এসএসসি নিয়ে অভিযোগ ওঠে যে সেই পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং তারপরে সিবিআইয়ের কাছে তদন্তভার যায়। সেই তদন্তে সিবিআই তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ এসএসসির চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান সহ এইরকম বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা রাজ্যের শিক্ষাক্ষেত্রের মাথায় বসেছিলেন তাদেরকে গ্রেপ্তার করে সিবিআই। এবং এই গোটা ঘটনায় দেখা যায় যে প্রায় সংখ্যাটা 6000 তো বটেই, যে যারা এইভাবে দুর্নীতি করে চাকরি পেয়েছে। এবং এই নিয়ে Kolkata হাইকোর্টে মামলা হয়, মামলা সুপ্রিম কোর্টে যায়। হাইকোর্ট, supreme court বারবার এসএসসির কাছ থেকে বলে যে তারা যেন কারা যোগ্য কারা অযোগ্য, অর্থাৎ কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে কারা দুর্নীতি করে চাকরি পায়নি, তাদের নির্দিষ্ট তালিকা যেন আদালতে জমা দেয়। কিন্তু কারা যোগ্য তাদের নির্দিষ্ট তালিকা Kolkata হাইকোর্টও রাজ্য সরকার বা এসএসসির তরফ থেকে জমা দেওয়া হয়নি, সুপ্রিম কোর্টেও সেটা এসএসসির তরফ থেকে জমা দেওয়া হয়নি। এবং তারপরে Kolkata হাইকোর্ট যেভাবে পুরো প্যানেল বাতিল করেছিল সেই রায় supreme court বহাল রেখে দেয় এবং সুপ্রিম কোর্টও পুরো প্যানেল বাতিল করে দেয় এবং নতুন করে পরীক্ষা নিতে বলে। একই সঙ্গে supreme court বলে যে যাদেরকে নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত করা গেছে তাদের চাকরি তো যাবেই, সেই সঙ্গে সঙ্গে তাদেরকে বেতনের টাকা ফেরত দিতে হবে।
এরপর রাজ্য সরকার নতুন করে চাকরি দেওয়ার জন্য এই পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে। নতুন যে বিধি এই পরীক্ষা নেওয়ার জন্য নিয়ে আসা হয় তা নিয়েই বিতর্ক তৈরি হয়, কারণ সেখানে পরিষ্কার করে বলা ছিল না যে নির্দিষ্টভাবে যারা অযোগ্য তারা পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবেন না। ফলে এই জায়গাটাকে ধরেই মামলা হয় এবং মামলা হয় যে বিধিতে যে নতুন নম্বর দেওয়ার যে প্রক্রিয়া শুরু হয়েছে 2016-য় যেটা ছিল না সেটা 2025-এ নিয়ে আসা হয়েছে। অর্থাৎ পূর্ব অভিজ্ঞতা, শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা থাকলে পরে তাহলে পরে 10 নম্বর তার জন্য অতিরিক্ত ধার্য থাকছে। এখন এইটাকে ধরেই মামলা হয় এবং মামলায় যেটা দেখা যায় আজকে সেটা হচ্ছে রাজ্য সরকার এবং এসএসসির তরফ থেকে বারবার এই নির্দিষ্টভাবে অযোগ্যরা যাতে পরীক্ষা দিতে পারেন তার জন্য সওয়াল করা হয়। এখানে এসএসসির তরফ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরিষ্কার সওয়াল করেন যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা যদি নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন তাহলে 2016-য় নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল প্রার্থীরাও অংশ নিতে পারবেন না। তাতে বিচারপতি সৌগত ভট্টাচার্য বলেন কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। খুব কারণ সহজেই বোঝা যাচ্ছে কেন বিচারপতি এরকম বলেছেন। তার কারণ নির্দিষ্টভাবে অযোগ্য বলে যারা চিহ্নিত তারা তো দুর্নীতি করে চাকরি পেয়েছেন, কিন্তু যারা চাকরি পাননি বা যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন তারা তো কেউ দুর্নীতি করেননি। ফলে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে supreme court.